বন্ধুরা, যাদের হাতে স্মার্টফোন আছে, আপনি চাইলে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অবিশ্বাস হচ্ছে আমার কথা ভাই, আমার কাছে আসেন। ইউটিউব চ্যানেল খুলতে কখনো টাকা পয়সা লাগে না। আপনার যে ফেসবুক আছে, আপনার ফোনে যে ফেসবুক আপনি চালাচ্ছেন সেইখান থেকে চাইলে আপনি ইনকাম করতে পারবেন একশোতে একশো পার্সেন্ট। ভাই, আপনার ফোনটা নিয়ে আপনার এলাকায় অনেক স্মার্ট ভাই ব্রাদার আছে, তাদেরকে আপনি দেখান, হয়তো তারা বলে দিবে। তো বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, আমি চাই আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আমার কিন্তু যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, ফেসবুক খুলি, ভিডিও বানাই, দর্শক কিন্তু আমাকে, জনগণ আমাকে পাগল বলতো। বলতো কি, নতুন পাগলে ভাত নাই, পুরান পাগলের সরি পুরান পাগলে ভাত নাই, নতুন পাগলের আমদানি। অনেকে অনেক কথা বলতো। কিছুদিন পরে আমার প্রথম মাসের ইনকাম হয় চোদ্দো হাজার দুইশো টাকা, দ্বিতীয় মাসের ইনকাম আটচল্লিশ হাজার টাকা প্লাস, তারপরে এক লাখ, দুই লাখ, তিন লাখ, এরপরে যা দেয় আমি সেটা বলবো না। আল্লাহ আমাকে অনেক ভালো দেয়। আমার মতো দশজন রাজু খান অনায়াসে চলতে পারে। আমি চাই আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আপনারাও আমার মতো ইউটিউব ফেসবুক খুলে আপনারাও ইনকাম করে বেকারত্ব দূর করতে পারেন। যারা বেকার আছেন তাদেরকে বলছি, ভাবতে পারেন ভাই ভিডিও করব, আপনার মতো কথা বলতে পারি না। প্রয়োজন হয় ভাই আপনি আমার বাড়িতে আসেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি আমার সাথে বিভিন্ন জায়গা ঘুরবেন। কারণ আপনারা আজ আমাকে রাজু খান বানিয়েছেন, আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসতে কখনো মানুষের টাকা পয়সা লাগে না। আর একটা কথা বলি, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই কিন্তু বাস্তব। তা দর্শক বন্ধুরা, মানুষের জন্য মানুষ জীবনও দিতে পারে, কেন? ভালোবাসার টানে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল খুলবেন, আমার এখানে আসবেন, আমার বাড়িতে বেড়াবেন, যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করেন। আজ আপনাদের জন্য আজ আমি রাজু খান। আজ যদি আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতো বানাই দেই, এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন, এত ভিডিও শেয়ার করেন, আপনাদের জন্য কি কিছু পারবো না? তা আমি যে ইনকাম করি, প্রথম মাসে ইনকাম ছিল চোদ্দো হাজার দুইশো, পরের মাসে ইনকাম আটচল্লিশ হাজার প্লাস, এক লক্ষ প্লাস, তারপরে দুই লাখ, তিন লাখ, তারপরে যা দেয় সেটা আমি বলবো না। কেন বলছি, এখন কিন্তু ইউটিউব ফেসবুক, ইউটিউব না ফেসবুক ইনকাম কমাই দিছে। এখন মোটামুটি যা আসে ভাই, আমার মতো দুই চার পাঁচজন রাজু অনায়াসে চলতে পারে। আমি বিলাসবহুলভাবে ঘুরতে পারি। আমি মনে করি এই টাকা আমার না, এই টাকা কাদের? জনগণের টাকা। কেন? আপনারা আমার ভিডিও শেয়ার করেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে অনেক পরিমাণ ভালোবাসেন। এখন যদি আমি রাস্তাঘাটে বের হই, দেখি অনেকের হাত নেই, পা নেই, আমি মনে করি কি আল্লাহ তাদের থেকে আমি অনেক ভালো আছি। রেল স্টেশনে গেলেই অনেকে দেখি একদম নিঃস্ব, আমি মনে করি আল্লাহ তার থেকে আমি ভালো আছি। আমার যদি প্রতি মাসে দুই হাজার টাকা ডাইনে থাকে, আমি মনে করি আলহামদুলিল্লাহ। কিন্তু সত্য কথা বলছি, এখন আমি অনেক লসে আছি। কিছুদিন আগে আপনারা একটা ভিডিও দেখছেন, আমার মা অসুস্থ ছিল। তাকে সে কেন অসুস্থ হয়েছিল শুধু আমার টেনশনে যে আমি আগে আমার টোটাল চারটে গাড়ি ছিল, আপনারা হয়তো জানেন, বিক্রি করতে করতে অলরেডি তিনটে গাড়ি বিক্রি করে দিছি। আমার মা যেহেতু জানতে পারছে গাড়ি এক একটা করে বিক্রি করে দিতেছে, অর্থ সম্পদ সব শেষ করে দিচ্ছে, তখনও আমার মা অসুস্থ হয়ে পড়ছে। আমি যেটা জানতে পারলাম, বুঝতে পারলাম, ডাক্তারের কাছে গেছি, অনেক টাকা পয়সা খোয়াইছি, ডাক্তার বলছে মানসিক সমস্যা আছে। পরে আমি আমার মাকে বললাম যে মা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী এখন আমি, আর আমি ঢাকায় ছয়শো তলা একটা বিল্ডিং করতেছি, তোমার কোনো টেনশন নাই। দুই দিন পরেই দেখি আমার মা সুস্থ হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, অনেক ক্ষেত্রে মিথ্যা কথাও বলতে হয়, কেউ আমাকে নেগেটিভ ভাববেন না, সব বলি আমি আমার মাকে ভালোবাসি সেই জন্য। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন এইভাবে বেসে যাবেন, আপনাদের পাশে যেন থাকতে পারি। যে টাকা ইনকাম করি ইউটিউব ফেসবুক থেকে, সব টাকাই আমি জনগণের পিছনে খরচ করি। আগে আমি শখ করে ইউটিউব ফেসবুক খুলছিলাম, তারপরে হয়ে গেছে পেশা, এখন আমার নেশা। কেন এটা না করলে আমার ভালো লাগে না। শুনতেছি ফেসবুক সামনে ইনকাম বাড়াবে, এরকম করতে করতে ধরেন দুই চার ছয় সাত মাস পার হয়ে যাচ্ছে। এখন যদি ইনকাম ফেসবুক নাও দেয়, এক টাকাও না দেয়, প্রয়োজন হয় নিজের শরীরের রক্ত বেচবো, কিডনি বেচবো, তারপরও আমি আপনাদের পাশে থাকবো। তো বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, এইভাবে যেন আমি সারাটা জীবন আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যদি কারো কাছে কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে আমরা উপহার দেই। তো যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটাও শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকেই।